সাংবাদিক বৈঠক। এটা আমাদের 33তম আবৃত্তি উৎসব। মানে আবৃত্তি এটা আমাদের 33 বছর পূর্তি।
কি বিষয় রয়েছে, কোথায় হবে,
আগামী 28শে জুলাই রবীন্দ্র ভবন মঞ্চে, এবং শুভম সুন্দর বসু আসছেন। উনি আন্তর্জাতিক আবৃত্তিকার এবং ওনার নিজস্ব ব্যান্ড রয়েছে, যেটা বাংলা ভাষার প্রথম আবৃত্তির ব্যান্ড বৃষ্টি। সেই বৃষ্টিকে নিয়ে উনি আসছেন। আর এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন আমাদের সরকারি আধিকারিক শ্রম দপ্তর শ্রী সুমন্ত রায়। উনি একজন বিশিষ্ট কবি, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং আবৃত্তিকার। তাকে আমরা আবৃত্তি নীড় সম্মাননাও দিচ্ছি। আর আবৃত্তি নীড় সম্মাননা আরেকজনও পাচ্ছেন, উনি আমাদের রাজশহরেরই এক কবি, উনি অঞ্জনা দেব ভৌমিক। তাকেও আমরা, উনিও একজন বিখ্যাত বিশিষ্ট কবি, তাকেও আমরা আমাদের এখানে সম্মাননা দিচ্ছি। ওনার একটি বিখ্যাত বই অঞ্জনাদির, এটা আমাদের এর আগে 2016-তে আমাদের যিনি রাজ্যপাল ছিলেন কেশরীনাথ ত্রিপাঠী, ওনার হাত দিয়ে উদ্বোধন হয়। আর সুমন্তবাবুর এই সম্প্রতি 26শে অগাস্ট আমাদের আবৃত্তি সম্রাজ্ঞী ব্রততী বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তারই উপস্থিতিতে সুবোধ সরকারের হাত দিয়ে এবং তার শেষ কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়, সেটা চার্বাক। এবং এই যে চার্বাক, এই চার্বাকের যিনি প্রচ্ছদ করেছেন তিনি এক মহিষী নারী, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন এবং স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুর যাকে আঁকা শিখিয়েছিলেন বাসন্তী দেবী, তিনি এই চার্বাকের পেপার কাটিং করে কোলাজ করে প্রচ্ছদ করে দিয়েছেন। তা সুমন্ত দা এবং অঞ্জনা দি আমাদের এখানে সম্মাননা পাচ্ছেন, আবৃত্তি নীড় সম্মাননা। এবং আমাদের বাচ্চারা এবং আমাদের সমস্ত আবৃত্তি নীড়ের ছাত্রছাত্রীরা, বড়রা সকলে মিলে আমরা প্রয়াস করছি যে একটা আবৃত্তিকে, কারণ আবৃত্তি হচ্ছে সর্বশাস্ত্রনাং বোধাদপি গরীয়সী। বেদে বলা হয়েছে যে শব্দলব্ধ জ্ঞানই সম্পূর্ণ ত্রুটিমুক্ত। আমরা ত্রুটিমুক্ত সমাজ গড়তে আমরা আমাদের এই প্রয়াস, আমরা এই শব্দ মাধ্যম দিয়ে আমরা সামাজিক কল্যাণে সামাজিক মানুষকে বার্তা দিতে চাই যে সকলকে, সমস্ত মানুষ, জীব জগৎ, পশু পাখি সকলকে নিয়ে আমরা যেন সুস্থ এবং সুষ্ঠু সমাজ গড়তে পারি।
কয়দিন?
নমস্কার।
নমস্কার, আমার নাম হীরক কুমার দাস। আমি আবৃতি নীড় স্কুলের সম্পাদক। এই স্কুলটা এবছর 33 বছরে পদার্পণ করলো। দীর্ঘ 33 বছরে আমাদের এই স্কুলের যা ঐতিহ্য, মানে ভাবাই যায় না। মানে এখান থেকে অনেক ছাত্রছাত্রী বেরিয়েছে, তারা নিজের নিজের জায়গায় সুপ্রতিষ্ঠিত হয়েছে। কেউ আবৃত্তি শিখে বিভিন্ন জায়গায় তার নিজেই স্কুল খুলেছে, কেউ কেউ বিভিন্ন পেশায় গেছে। কিন্তু পেশাগত কারণে আবৃত্তি শেখারও কিন্তু প্রয়োজন আছে, কারণ আবৃত্তি শিখলে আমাদের স্মৃতির অনেক উন্নত হয় এবং বাস্তব জীবনে যে আমরা পড়াশোনা করি সেটারও অনেক লাঘব, সেটার অনেক কী হয় না উন্নতি হয়। তাতে আবৃত্তি শেখার কিন্তু প্রয়োজন আছে, আমরা তাই মনে করি। তার জন্য এই আবৃতি নীড় কিন্তু দীর্ঘ 33 বছর ধরে নিরলস পরিশ্রম করে যাচ্ছে, ছোট থেকে বড় সবার মাধ্যমে এই আবৃত্তিটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে। তো আমরা এই কোচবিহারবাসীকে বারবার আপনার মাধ্যমে, অর্থাৎ আপনাদের এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা বলতে চাই যে আপনারা সবাই আসুন আগামী 28শে আগস্ট সন্ধ্যা ঠিক, দুঃখিত, 28শে জুলাই সন্ধ্যা ঠিক 5 ঘটিকায় আমাদের রবীন্দ্র ভবন মঞ্চে অনুষ্ঠিত হবে। সবাইকে আমরা কোচবিহারবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, এই অনুষ্ঠানটা দেখবার জন্য অনুরোধ করছি। এই অনুষ্ঠানে আমরা এবার আনছি হচ্ছে কলকাতার বিশিষ্ট আবৃত্তিকার শ্রী শোভন সুন্দর ঘোষ মহাশয়, তাকে আনছি। তার একটা বিশেষ ব্যান্ড আছে, তার নাম বৃষ্টি ব্যান্ড। সেই বৃষ্টি ব্যান্ড নিয়ে হাজির হচ্ছে। এর সাথে পাশাপাশি আমাদের আবৃত্তি স্কুলের ছাত্রছাত্রী যারা আছে, অভিভাবক অভিভাবিকা আছে, তারাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, বিভিন্ন রকমের আবৃত্তির অনুষ্ঠান করবে। তো আমি এইটুকুই বলতে চাই যে আপনারা সবাই আসুন, কোচবিহারবাসী সবাইকে অনুরোধ করছি যে আপনারা অনুষ্ঠানটা দেখুন, উপভোগ করুন এবং এর মাধ্যমে আপনারা নিজেদেরকে আবৃত্তির এই যে বৃহৎ যে ব্যাপারটা, সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যাপারটা, এই বাচিক শিল্পের এই ব্যাপারটা আমরা বলছি যে আপনারা আসুন, দেখুন। বারবার কোচবিহারবাসীকে এই অনুরোধ রাখছি আমাদের এই সাংবাদিক বন্ধুর মাধ্যমে। ধন্যবাদ।
তারপর?